আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সি ইউনিটে বাংলা অংশের ফাইনাল সাজেশন দিব। আজকের এই সাজেশনের মধ্যে সে সকল অধ্যায়গুলো আমরা বেশি গুরুত্ব দিয়েছি যেখান থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সর্বোচ্চ, এবং যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো আমরা অ্যাড করেছি। লিখিত বলো, MCQ বলো, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যে অধ্যায়গুলো তুমি গুরুত্ব দিবে এবং কোন কোন অংশ গুরুত্ব দিবে, কোন কোন অংশ গুরুত্ব কম দিবে, সেটাও কিন্তু আজকের এই সাজেশনের মধ্যে উল্লেখ থাকবে। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আজকের সাজেশনটিও বি ইউনিটের মতো সফল একটি সাজেশন হবে এবং এটি ফলো করলেই আমার বিশ্বাস তোমার পরীক্ষায় শতভাগ প্রশ্ন কমন আসবে। চলো আমরা শুরু করছি। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে বাংলা প্রথম পত্র নিয়ে। আমরা এবছর দেখেছি মানবিকে বি ইউনিটে বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন একটু বেশি ছিল, মানে প্রায় বলা যায় সিক্সটি ফর্টি, মানে প্রথম পত্র থেকে সিক্সটি পার্সেন্ট ছিল বা বেশি ছিল। তাই আমি তোমাদেরকে বলবো, তোমাদের সময় তোমাদের গ ইউনিটে সি ইউনিটে বাংলা প্রথম পত্র থেকে তিনটা কিংবা চারটা প্রশ্ন আসতে দেখা যায় সব সময়। তবে এই বছর যেহেতু বি ইউনিটে সাহিত্য থেকে প্রশ্ন বেশি এসেছে, সেহেতু তোমাদেরকে আমি বলবো তোমাদের এখানে চারটা থেকে পাঁচটা প্রশ্ন আসতে পারে, মানে এক কথায় প্রশ্ন তোমাদের এখানে বেশি হতে পারে। তাই সাহিত্য অংশ মানে বাংলা প্রথম পত্রকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলবো। ওকে, আচ্ছা, শুরুতে আমি বলে রাখি তোমাদের বি ইউনিটে লেখক পরিচিতি, এই লেখক পরিচিতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই লেখক পরিচিতি তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বে এবং এটা পাঠ্য বই আছে, সেই পাঠ্য বই থেকে যতটুকু অংশ আছে ততটুকু অংশ পড়লে ইনাফ, অথবা বিকল্পে তুমি চাইলে কিংবদন্তি থেকেও পড়তে পারো, কোনো সমস্যা নাই, একই রকম আছে। এরপরে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে সেই গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাকে পড়তে হবে এবং এই গুরুত্বপূর্ণ লাইনগুলোর মধ্যে উল্লেখযোগ্য তিনটি বিষয় রয়েছে। সেই তিনটি বিষয়ের মধ্যে দেখা যাচ্ছে একটি লাইন দিয়েছে, একটি লাইন দিয়ে বলা হচ্ছে এটি কোন রচনার অন্তর্গত। তাহলে এই গদ্য অংশের আমরা লাইনগুলো বুঝে রাখবো যে এটি কোন রচনার অন্তর্ভুক্ত, যেন আমরা উত্তর করতে পারি। এবং আরেকটি বিষয়, কবিতার ক্ষেত্রে দেখা যায় যে আগের লাইন পরের লাইন পরীক্ষায় আসে, অর্থাৎ একটি লাইন দিয়েছে, এরপরে বলা হচ্ছে এর পরের পংক্তিটি কি হবে, এটা কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে, এটা পরীক্ষায় আসে। এবং গদ্যের ক্ষেত্রে শূন্য স্থান দিয়ে দেয়, অর্থাৎ একটা লাইন দিয়েছে, একটা লাইন দিয়েছে, এখানে গ্যাপ দিয়েছে, এখানে দাঁড়িয়ে, মানে এটার আনসারটা কি হবে, বুঝতে পেরেছো? সুতরাং একটি সেন্টেন্সের আমরা এমনভাবে পড়বো যেন শূন্য স্থান দিলেও সেখানে কি বসতে পারে সেজন্য আমরা ধরতে পারি। ক্লিয়ার? এটা গুরুত্ব দিয়ে পড়বে। আমি সাজেশনের মধ্যে উপর থেকে আস্তে আস্তে কম গুরুত্বের নামি, অর্থাৎ উপরের অংশগুলো বেশি গুরুত্ব হয় আমার। এরপরে শব্দার্থ এবং টিকা জেনারেলি পড়ে রাখবা। তারপরে খুঁটিনাটি তথ্যটা খুব ভালো করে পড়বা। সি ইউনিটে খুঁটিনাটি তথ্যগুলো ভালো আসে। খুঁটিনাটি তথ্য বলতে কি বোঝায়, যে এই কবিতায় মাসের নাম কি, বারের নাম কি, ঋতুর নাম কি আছে, নদীর নাম কি ছিল, কোনটা কোন প্রাণী ছিল, কোন বারের নাম ছিল, ওই যে গদ্যগুলোর মধ্যে যে উল্লেখযোগ্য বিষয়, ব্যক্তি কোনটা কোনটা ছিল, পৌরাণিক ইতিহাসের চরিত্র কোনটা, মানে এক কথায় বুঝতে পেরেছো, এগুলোকে আমরা খুঁটিনাটি তথ্য বলছি। আর সংখ্যা তত্ত্ব বলতে বুঝিয়েছি, ধরো অনুপমের বয়স কত, হুম আগে ছিল কত, পরে কত, অনুপমের বয়স, মামার বয়স কেমন, মানে এই যে সংখ্যা যে বিষয়গুলো আছে এই সংখ্যা তত্ত্বগুলো ভালোভাবে মনে রাখবে। বিলাসী গল্পে দেখা গেছে আহ মৃত্যুঞ্জয়ের কতটুকু অংশ ছিল, জমি ছিল, এই যে কতদিন অসুস্থ ছিল, অচৈতন্য ছিল, এগুলোকে আমরা সংখ্যা তত্ত্বের মধ্যে রেখেছি, এগুলো একটু দেখে যাবে সি ইউনিটের জন্য। এবং সাথে যেটা করবে, সাথে হচ্ছে যে উৎস আছে, যে উৎস কোনটা কোন কোথা থেকে নেওয়া হয়েছে, প্রকাশকাল কি এবং কোন পত্রিকা দেওয়া হয়েছিল, এবং এটার বিষয়বস্তু এবং হচ্ছে উপজীব্য বিষয়, এটা একটু দেখে রাখবা। এবং ছন্দ খুবই গুরুত্বপূর্ণ, ছন্দ তোমাদের ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সি ইউনিটে। কবিতার ছন্দ, এটা কোন ছন্দে রচিত হয়েছে, মাত্রাবৃত্ত নাকি অক্ষরবৃত্ত নাকি হচ্ছে গদ্য ছন্দে রচিত হয়েছে, এটা একেবারেই সহজ, জাস্ট একটু দেখে যাওয়া, মাত্রাগুলো একটু দেখে যাবা। তাহলে এই ছিল বাংলা প্রথম পত্রের নিদর্শন বিষয়গুলো, যেগুলো তোমরা ফলো ফলো করবে। এবার নেক্সট চলে আসো বাংলা প্রথম পত্রের মধ্যে কোন কোন আইটেমটা বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো কোন কোন আইটেমগুলো বেশি গুরুত্বপূর্ণ। আমি অপরিচিত এবং রেনকোটকে সবার শীর্ষে রাখ শীর্ষে রাখবো আমি। এই দুটো পড়লে আমার মনে হয় তুমি একটা প্রশ্ন ইজি কমন পাবা, একটা প্রশ্ন কমন আসবে, একটা বা দুইটা বলা যেতে পারে। যেমন বি ইউনিটে কিন্তু অপরিচিতা থেকে কিন্তু প্রশ্ন হয়েছে কিন্তু একটা, এবং সোনারতরী থেকে প্রশ্ন হয়েছে একটা, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি থেকে প্রশ্ন হয়েছে একটা। তার মানে এক অপরিচিতা মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকেই তিনটা প্রশ্ন হয়েছে। সুতরাং তোমরা একটু খেয়াল রাখবা, বিলাসীটা পড়বা, বিলাসী থেকে বি ইউনিটে প্রশ্ন এসেছে, তোমরা একটু খেয়াল রাখবা। আর আমার পথ, আমার পথ থেকে প্রশ্ন হয়েছে, আমার পথটা খেয়াল রাখবা। দেখো আমি তোমাদের একটু কথা বলে রাখি, তোমরা আমার কাছে অনেকেই সাজেশন চেয়েছো, স্যার সাজেশন দেন দেন দেন, এত সাজেশন জীবন ইতিহাসে কখনো তোমাদের মতো করে কেউ চাই নাই। আমি তোমাদেরকে অপেক্ষা করেছি কেন জানো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষার প্রতিচ্ছবি একটা পরবর্তী পরীক্ষাগুলোতে পাওয়া যায় কিঞ্চিত, এই জন্যই আমি ওয়েট করিয়েছি। তো পরীক্ষা হয়েছে, আমরা দেখেছি কেমন হয়েছে, সেই বিষয়গুলো তোমাদেরকে আমি সুন্দর করে কিন্তু বলতে পারতেছি, এতে করে সাজেশনটা কিন্তু আরো বেশি গ্রহণযোগ্যতা বাড়তেছে। মাসে বেশি লেস ইম্পর্টেন্ট, মানব কল্যাণ লেস ইম্পর্টেন্ট। এবার আসো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর গুরুত্বপূর্ণ ছিল সবসময়, তাহারে পড়ে মনে সবসময় গুরুত্বপূর্ণ, বিদ্রোহী গুরুত্বপূর্ণ, আঠারো বছর গুরুত্বপূর্ণ, কিংবদন্তি গুরুত্বপূর্ণ, সোনারতরী গুরুত্বপূর্ণ। মানে এক কথা বলা যায় যে তুমি মোটামুটি এখান থেকে তাহারে পড়ে মনে, আঠারো বছর বয়স, বিদ্রোহী, এবং আমি কিংবদন্তির কথা বলছি, সোনারতরী, মানে সত্যি কথা বলতে গেলে প্রায় সবগুলোই গুরুত্বপূর্ণ। তাহলে এই জিনিসগুলো আমরা পড়ে নিব। লাল সালু থেকে গত বছর পরীক্ষায় প্রশ্ন হয়েছে না, এবং সিরাজউদ্দৌলা থেকেও হয় নাই, তো তার আগের বছর আবার হয়েছিল, এজন্য আমি এটাকে সেভেন স্টার দিয়েছি। একটু কেয়ারফুলি পড়ে যাবা, সহজ প্রশ্ন আসে, তোমাদের প্রশ্নগুলো কঠিন হয় না, লাইন থেকে আসে না, কিংবদন্তি বই থেকে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যে অ্যান্সারগুলো রয়েছে, যে অধ্যায়ের মধ্যে তথ্যগুলো রয়েছে, অতটুকু পড়লে ইনাফ, ওর বাইরে প্রশ্ন হবে না। এই সহপাঠের ক্ষেত্রে বলছি। ইভেন এগুলোর ক্ষেত্রেও আমরা তথ্য মানে বিশেষ করে এই এই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার তুমি যদি মূল পাঠটা না পড়ে যদি কিংবদন্তি বই থেকে তুমি হচ্ছে প্রশ্নগুলো প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো পড়ো, খুঁটিনাটি তথ্য পড়ো, শব্দার্থ টিকা পড়ো এবং এমসিকিউগুলো প্র্যাকটিস করে যাও, তাহলে আমার মনে হয় তুমি কমন পেয়ে যাবে। কারণ সি ইউনিটের প্রশ্নগুলো তুলনামূলকভাবে সহজ হয়, জ্ঞানমূলক টাইপের হয়, হুবহু কমন পাওয়া যায়, বুঝতে পেরেছো? এটা কিন্তু ভালো বিষয় তোমাদের জন্য। এবার চলো আমরা চলে যাব বাংলা দ্বিতীয় পত্রে, এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমাদের সবসময় প্রশ্ন বেশি হয়। গত বছর প্রশ্ন হয়েছিল এখানে আটটা হয়েছিল, তো আটটা বা নয়টা হয়, আটটা বা নয়টা। তবে এই বছর যেহেতু আমরা খেয়াল করেছি মানবিকে ঘটনা চেঞ্জ হচ্ছে, সেহেতু আমি সাতটা থেকে আটটার দিকে থাকলাম। কি থাকলাম? সাতটা বা আটটা প্লাস মাইনাসে থাকলাম, প্লাস বা মাইনাসে থাকলাম। তার মানে একটু খেয়াল রাখবা, ঠিক আছে? ব্যাকরণ খুব বেশি পেয়ে যাব, সাহিত্য কমে যাবে, সাহিত্য বেশি হয়ে যাবে, ব্যাকরণ কমে যাবে, ব্যাপারটার মধ্যে একটু খেয়াল রাখবা। আচ্ছা, ব্যাকরণ অংশের মধ্যে আমি সবসময় যেটা বলেছি, বানান শুদ্ধিকরণ, শব্দ ভাণ্ডার এবং পরিভাষা। কি বলেছি? বানান শুদ্ধিকরণ, শব্দ ভাণ্ডার, পরিভাষা। এই তিনটা অধ্যায় যদি কেউ ভালো করে পড়ে, মিনিমাম দুটো প্রশ্ন সে কমন পাবে, মিনিমাম দুটো প্রশ্ন সে কমন পাবে, মিনিমাম দুইটা প্রশ্ন সে কমন পাবে। কেউ যদি পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ, শব্দ ভাণ্ডার এবং বানান এবং নত্য সত্যবিধান পড়ে, মিনিমাম দুটো প্রশ্ন সে কমন পেয়ে গেল। এবার আসো, এই উচ্চারণটা খুবই গুরুত্বপূর্ণ, এইচএসসির টপিক এটি, এটি গুরুত্বপূর্ণ। ধ্বনিতত্ত্ব পড়ে নিবা, ধ্বনিতত্ত্ব পড়ে নিবা। ধ্বনিতত্ত্ব বলতে কোনটা কোন ভাষার ধ্বনি, কোনটা স্বরধ্বনি, কোনটা মানে স্বরধ্বনি কোনটা না, অ্যাকচুয়ালি রহস্যস্বর কোনটা, মৌলিক স্বর কয়টি বা কোনটি, মানে এই টাইপের বাকযন্ত্রের অংশ কোনটি, এই টাইপের প্রশ্নগুলো, বুঝতে পেরেছো? সংবৃত বিবৃত কি, এই জিনিসগুলো পড়ে নিবা। তারপর যুক্তবর্ণ হচ্ছে দেখে রাখবা কোনো রকম। আর এই অভিধানটা তোমাদের ক্ষেত্রে নতুন, আমি আবার বলছি, অভিধান তোমাদের ক্ষেত্রে নতুন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মানবিক যে ইউনিট রয়েছে বি ইউনিট, এই বি ইউনিটে গত পাঁচ বছর মানে বিশ পাঁচ বছরে বি ইউনিটে পাঁচ বছরের মধ্যে এই পাঁচ বছরের মধ্যে চার বছর প্রশ্ন আসছে এই এখান থেকে, এই অভিধান থেকে প্রশ্ন এসেছে। তো আমি তোমাদেরকে বলবো যে আমি ইউটিউবে অথবা আমি ইউটিউবে এই সপ্তাহের মধ্যে আমি বৃহস্পতিবার রাতে অথবা বৃহস্পতিবার রাতে এই সপ্তাহে বৃহস্পতিবার রাতে আমি এই অভিধানের উপর ক্লাস নিব, একটা এক ঘন্টার ক্লাস নিব, ইউটিউবে আমি আপলোড করে দিব। ওই ক্লাসটা তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যাবা। খুবই সিরিয়াস কিছু না, আসার সম্ভাবনা নেই। তারপর যেহেতু বি ইউনিটে চুজ করতেছে খুবই বেশি এটাকে, সুতরাং আমরা কেন পিছিয়ে থাকবো? সি ইউনিটের এটা খুব সহজ, ম্যাথের মতো, একদম ম্যাথের মতো, বিলিভ মি, তোমার প্যারানা লাগবে না। আমি যে তোমাকে এক ঘন্টা পড়াবো, ওই যে পড়লা ওইখানে শিখলা, ওইখানেই শেষ, একবারই যে ডিরেক্ট গিয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিবা, বুঝতে পেরেছো? প্যারা নাই। এজন্য বলছি এটা তুমি আমার কাছ থেকে শিখে নিও। এরপরে আসো উপসর্গ গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য উপসর্গ গুরুত্বপূর্ণ। উপসর্গ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, উপসর্গ এবং সমাস পড়লে একটা প্রশ্ন কমন পাবা। তা আমি আবার বলছি, উপসর্গ এবং সমাস পড়লে একটা প্রশ্ন কমন পাবা। আমি এটা বি ইউনিটে বলেছিলাম, বি ইউনিটে কিন্তু উপসর্গ এবং সমাস থেকে সমাস আসছিল একটা প্রশ্ন। তাহলে এই দুটো অধ্যায় যদি কেউ পড়ে তাহলে মিনিমাম সে একটা প্রশ্ন কমন পাবে, মিনিমাম সে একটা প্রশ্ন কমন পাবে। আচ্ছা, পদ ও ব্যাকরণিক শব্দশ্রেণী, এখান থেকে প্রশ্ন কম হয়, তবে মানবিকে যেহেতু হয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা বেশি আছে, সুতরাং এই পদ ব্যাকরণিক শব্দ শ্রেণী এটা এটা এটাও গুরুত্ব দিয়ে পড়বা, এটাও একটু গুরুত্ব দিয়ে পড়বা। আচ্ছা, আর একটা বিষয়, কারক, সন্ধি, বাক্য এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন কম আসছে, তাই আমি ফাইভ সেভেন স্টার দিয়ে রেখেছি। তবে আমি বলবো এগুলো একটু খেয়াল রেখো, এগুলো একটু কি করবা, একটু খেয়াল রেখো, একটু খেয়াল রেখো, অর্থাৎ এটাকে আমি একটু মোটামুটি গুরুত্বের মধ্যে রাখছি, একটু খেয়াল রেখো, একটু খেয়াল রেখো, ভালোভাবে খেয়াল রেখো, পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে হয়তো এখান থেকে, একটু খেয়াল রাখবা। এই কারক, সন্ধি, বাক্য তিনটি টপিক বড় টপিক, বাক্য হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ কারণ ইন্টারে আছে, তো এই তিনটা টপিক একটু দেখে যাবা। সন্ধি আগে আসতো, কারক আগে খুব বেশি আসতো, রিসেন্টলি তিন চার বছরে কম আসে, তাই বলবো এই কারক, সন্ধি, বাক্য একটু ভালো করে দেখে যাও, মানে দেখে যাওয়া না, মানে পড়ে যাও, বুঝতে পেরেছো? আসুক আর না আসো, পড়ে যাও। এই হচ্ছে আমাদের ব্যাকরণ অংশ। এবার আসো ব্যাকরণ অংশের মধ্যে কয়েকটা অধ্যায় সাব অধ্যায় থেকে আসে। সাব অধ্যায় কেন বলছি, ওই যে যেমন মনে করো যে সংখ্যাবাচক শব্দ, একেবারে ছোট্ট একটা টপিক, দশ মিনিট লাগে রিভিশন দিতে। লিঙ্গ, লিঙ্গ টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, পনেরো মিনিট লাগে পড়তে। এই টপিকগুলো থেকে গত বছর দুটি প্রশ্ন হয়েছিল। হ্যাঁ, তো এই সাব টপিকগুলো আমি তোমাদেরকে একটু বলবো, তোমরা খুব প্যারা নিবা না। বি ইউনিট, সি ইউনিট মানে সহজ, বি ইউনিট মানে কঠিন, প্যারা নিবা না। সিম্পলি এই বচনের মধ্যে একটু দেখে যাবা, কঠিন প্রশ্ন আসবে না ভাই, একেবারে ইজি প্রশ্ন আসবে। তারপর হচ্ছে লিঙ্গ, নিজের কোনটি নিত্য স্ত্রীবাচক, নিত্য পুরুষবাচক, উভয় লিঙ্গ, তারপর হচ্ছে মানে এই টাইপের সহজ প্রশ্নগুলো আসে, একেবারে সহজ প্রশ্নগুলো আসবে। তারপর ধ্বনির পরিবর্তন থেকে কিন্তু প্রশ্ন আসে, বাট কম আসে, দেখে যাবা একটু একটু উদাহরণগুলো দেখে যাবা, উদাহরণগুলো অল্প অল্প করে দেখে যাবা। আর সংখ্যাবাচক শব্দ পড়তে তোমার পাঁচ মিনিট লাগবে, ওই সংখ্যাবাচক শব্দ আমার ইউটিউবে আছে, দেখে নিও, ওইখানে জাস্ট একটু পড়ে নিলে হয়ে যায় নিজের কোনটা কোন বাচক শব্দ, এটা বুঝতে পেরেছো? কিংবদন্তি বই থেকে সংখ্যাবাচক শব্দ দেখে নিও, কমন চলে আসবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবা, মানে এগুলো একেবারে দেখে যাবা, একেবারে দেখে যাবা, কারণ আমি চেয়েছি আমি আমি চেয়েছি যেন তোমরা সর্বোচ্চ কমন পাও, এই জন্য আমি ট্রাই করে সাজেশনটা সেভাবে মেক করার জন্য। এই হচ্ছে ব্যাকরণ। তা আমার মনে হয় ব্যাকরণ থেকে প্রশ্ন মোটামুটি পাঁচটা মতো প্রশ্ন হতে পারে মোট এখান থেকে, মানে এই ব্যাকরণ থেকে পাঁচটা হতে পারে। আর মুখস্থ অংশ থেকে অবশ্যই এই মুখস্থ অংশ কোনো একটা স্টুডেন্ট যদি আমি পাঁচ নাম্বারে অ্যাড করে দিচ্ছি, পরিভাষা আছে, আমি এখানে আরেকবার অ্যাড করে দিচ্ছি পরিভাষা, আমি এখানে আরেকবার অ্যাড করে দিচ্ছি, কেউ যদি এই পাঁচটা অধ্যায় পড়ে সি ইউনিটের জন্য, সে মিনিমাম তিনটা প্রশ্ন কমন পাবে। কয়টা প্রশ্ন কমন পাবে? তিনটা, অথবা ন্যূনতম দুইটা, মানে আমার বিশ্বাস তিনটা কমন পাবে, তিনটা থেকে দুটো কমন পাবে। তাহলে কোনো একটা স্টুডেন্ট যদি মুখস্থ অংশ পড়ে ভালো করে এই পাঁচটা বা চারটা আইটেম, তাহলে সে কিন্তু তিনটা থেকে মিনিমাম তিনটা প্রশ্ন সে কমন পাচ্ছে। আবার ফার্স্ট পেপার যদি ভালো করে কেউ পড়ে তাহলে চারটা পাঁচটা কমন পাচ্ছে, প্রায় আটটা মতো প্রশ্ন এখান থেকে সে পেয়ে যাচ্ছে। আর এই অংশটা যদি যেভাবে বলেছি কেয়ারফুলি যদি একটু পড়ে ফেলো, তাহলে এখান থেকে আর পাঁচটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তার মানে ওই আট পাঁচ তেরো মোটামুটি বারোটা প্রশ্ন এই কম বেশি করে হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে আমি আবারও বলতেছি, মুখস্থ অংশটা খুব মুখস্থ গুরুত্ব দিয়ে পড়বা। কিভাবে পড়বা আমি একটু বলে দিচ্ছি।
খুব প্রেশার নিবা না, ইজি। এই বিপরীত শব্দ বলো, এক কথা প্রকাশ বলো, সমার্থক, বাগধারা, পরিভাষা, এই টপিকগুলোর মানে পরিভাষাটা একটু ডিটেলস পড়বা, এটা একটু ডিটেলস পড়বা, এটা একটু ডিটেলস, এটা একটু বিস্তারিত, এটা থিওরি প্লাস বিগত। আচ্ছা, এগুলো আমি বলে দিচ্ছি। এই চারটা, এই চারটা শুধু বিগত পড়ে যাবা, বিগত কিংবদন্তি থেকে পড়ে যাবা। যে বিগতের মধ্যে আছে ইউনিভার্সিটির প্রশ্ন আছে, যে বিগতের মধ্যে হচ্ছে প্রশ্ন আছে বিসিএস এর প্রশ্ন, পিএসসি, ব্যাংক, সব বিগত বলতে সব পড়বা, বিগত পড়ে যাবা। তাহলে এই চারটা আইটেমের শুধু বিগত বছরের প্রশ্নগুলো একটু পড়ে যাবা, সব বিগত বুঝো কিন্তু, কিংবদন্তি বই থেকে সব বিগত পড়ে যাবা। যাদের বই নাই তারা অন্যান্য বই থেকে পড়ে যাবা বিগতগুলা, তবে যেন ভালো থাকে প্রশ্ন সেটা খেয়াল রাখবা। আর এই পরিভাষা যেহেতু ইন্টারের টপিক, তাই এটা সম্ভাবনা বেশি, এটাকে আমি থিওরি বলতেছি, থিওরি, থিওরি প্লাস বিগত। তুমি বিগত অবশ্যই পড়বে, এটা হালাল, প্লাস কি থিওরি দেখে, থিওরি দেখে যাবা। থিওরি মানে কি, থিওরি মানে কি, তাই না? থিওরি বলতে বোঝাচ্ছে যেটা নতুন, যেটা কি বলতো নতুন। যেমন এবারে আসছে লিটারাল আসছে, এটার অর্থ কি? লিটারাল অর্থ হচ্ছে বিউনিটে এসেছে, আক্ষরিক। এটা কিন্তু কখনো কোনো পরীক্ষায় আসে নাই, নতুন আইটেম। তাহলে এই যে থিওরিটাও পরিভাষায় পড়বা এবং বিগত পড়বা, আর বাকিগুলো শুধু বিগত প্রশ্ন পড়বা। ক্লিয়ার? এই হচ্ছে মুখস্থ অংশ। আর ব্যাকরণ অংশের ক্ষেত্রে আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। ব্যাকরণের ক্ষেত্রে ডিপলি পড়বা না, হালকা পড়বা, ডিপ যাবা না, ডেপথ কম, হালকা হালকা পড়বা। যেমন দেখো উপসর্গ, উপসর্গ থেকে প্রশ্ন আসে চার ধরনের, আমি একটু বুঝাই দিই। উপসর্গ থেকে প্রশ্ন চার ধরনের, যে নিজের কোনটা কোন ভাষার উপসর্গ, খুবই সহজ জিনিস। এরপর আরেকটা প্রশ্ন আসে একটা শব্দে বা বাক্যে কয়টা উপসর্গ আছে। আর একটা প্রশ্ন আসে যে আগমন শব্দের আ কি অর্থ প্রকাশ করে, হ্যাঁ এরকম মানে অর্থ আসে একটা। আর একটা আছে আশ্ববিনীর বাংলা এবং তৎসম প্যাচ আছে, এরকম অনেকগুলো ঝামেলা আছে। তো আমি তোমাদেরকে বলবো এত ঝামেলা করার দরকার নাই। এখান থেকে উপসর্গতে দুটো জিনিস দেখবা, সেটা কি দেখবা, কোনটা কোন ভাষার উপসর্গ, কি বলেছি, কোনটা কোন ভাষার উপসর্গ, এবং আরেকটা করবা সেটা হচ্ছে অর্থ পড়বা। তাহলে চারটা মোট সেগমেন্ট, তাহলে কয়টা পড়তে বলেছি, দুটো জিনিস পড়তে বলেছি। একটা হচ্ছে কোনটা কোন ভাষার উপসর্গ, উপসর্গের বেসিক অংশ কোথায় আলোচনা করা হয়, কি আছে কি নাই, এর আগে কি বসে, মানে বুঝতে পারছো, উপসর্গের একদম বেসিক জিনিসগুলো দেখে যাবা। এবং উপসর্গে যে অর্থ আসে না, অর্থ যেমন পরীক্ষা রামদাস শব্দ রাম কি অর্থ প্রকাশ করে, এই অর্থগুলো একটু দেখে যাবে, মনে থাকবে। এই দুটো পড়লে উপসর্গ হয়ে যাবে, বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। আচ্ছা, বচন লিঙ্গ বলেছে, এগুলো একেবারে একেবারে ঠুনকো জিনিসগুলো দেখে যাবা, মানে যেগুলো একেবারে লেস ইম্পর্টেন্ট, মানে খুবই সাধারণ জিনিস বা অধ্যায়ের মধ্যে শুরুতে যেগুলো গুরুত্ব দিয়ে পড়া হয় ওগুলো দেখে যাবা, তাহলেই হবে। এই হচ্ছে ব্যাকরণ অংশ, ক্লিয়ার? এবার চলো আমরা লিখিত অংশ চলে যাচ্ছি। লিখিত অংশের মধ্যে বাক্য শুদ্ধি চার নম্বরে আসবে। তোমাকে আমি এখানে একটা অথেন্টিক সোর্স দিচ্ছি, সেটা হচ্ছে আমার ইউটিউবে ম্যারাথন ক্লাস আছে, তোমরা দেখে নিও। তিন থেকে চার ঘন্টার বাক্য শুদ্ধির উপর ম্যারাথন ক্লাস আছে, অথবা যদি না পাও কয়েকদিনের মধ্যে পেয়ে যাবা, সেই ক্লাসটা অবশ্যই করবা। আমি শুক্রবারের দিন ছয়টা তিরিশ মিনিটে সন্ধ্যার সময় আমি কিংবদন্তি পেজে ম্যারাথন একটি ক্লাস নেব বাক্যশুদ্ধির ওপর তিন থেকে চার ঘন্টা। সেখানে আমি প্রায় একশো বাক্য প্র্যাকটিস করাবো। সেই একশো বাক্য যদি কেউ সুন্দর করে পড়ে আমার বিশ্বাস সে চারটায় কমন পাবে, মানে হুবহু না হলেও মানে কোথায় ভুলগুলো আছে ওটা কমন পাবে। মানে একটা সেন্টেন্স তো ভুল হয় না, একটা একটা সেন্টেন্স তো শব্দ আমরা পড়াবো কি, একটা একটা শব্দ একটা জায়গায় ভুল ধরাইছি আর দেখাই দিয়েছি, তো ওখানে আমি বলতেছি তুমি চারটাই কমন পাবা, হয়তো সেন্টেন্সটা একটু উল্টাপাল্টা থাকতে পারে ম্যাথের মতো, বুঝতে পেরেছো? চারটাই কমন পাবা। তাহলে এই বাক্য শুদ্ধি আমি তোমাকে যে ফাইলটা দিব বা ক্লাসটা দিব সেটা করে ফেললে তুমি এখানে চারটাতে চারটা কমন পাবা, ক্লিয়ার? আর ট্রান্সলেশন চার নম্বরে আসবে, তো এইটা ইংরেজি থেকে বাংলা করতে হবে, আর আরেকটা আসে ইংরেজির মধ্যে বাংলা থেকে ইংরেজি করতে হয়। তো এটা প্রায় ব্যাপারটা একই রকম, এটা ইংরেজি স্যাররা আছেন তাদের কাছ থেকে তাদের ম্যাটেরিয়ালসগুলো কাভার করে নিবা, সেখান থেকে পড়ে ফেলবা। তো এই হচ্ছে আমাদের সাজেশন। তোমরা আমাকে একটু কমেন্ট করবা, তোমরা অনেক কষ্ট করেছো, অনেকে অনেক রিকোয়েস্ট করেছো সি ইউনিটের জন্য। আমি সত্যি বলছি, অনেস্টলি বলছি, আমি শুধু বি ইউনিটের অপেক্ষায় ছিলাম যে বি ইউনিটে কী ঘটনা ঘটতেছে। আর আরও একটি কথা বলবো, সবচেয়ে বড় আলোচনা, সংক্ষিপ্ত সিলেবাস নাকি বর্ধিত সিলেবাস। এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো এখন পরীক্ষার সময় নেই, দশ দিন আছে, বারো দিন আছে বা এগারো দিন আছে, এই টাইমটা আমি বলবো নতুন টপিক পড়তে যাওয়ার কোনো দরকার নাই। বারোটা এমসিকিউ হবে। এই যে দেখো লিখিত, লিখিত তো টপিকের বাইরে প্রশ্ন করার কোনো সিস্টেম নাই, তার মানে এখানে লিখিত কত আছে, আট নম্বর আছে। এই আট নম্বর তুমি অবশ্যই কি সিলেবাসের মধ্যে পাচ্ছ, এটা তো বাইরে যাওয়ার কোনো সিস্টেম নাই। তাহলে সিলেবাসের বাইরে যাবে কোথায়, গেলে যাবে হচ্ছে এমসিকিউতে। তবে তোমাকে আমি বলে দিই একটা গুরুত্বপূর্ণ কথা, লাকিলি বলি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে তোমাদের এই সিলেবাসের বাইরে মানে ফার্স্ট পেপার, এই যে ফার্স্ট পেপার, এই ফার্স্ট পেপার সিলেবাসের বাইরে প্রশ্ন যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। সিলেবাসের বাইরে, শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন যাওয়ার সম্ভাবনা একেবারেই কম, একেবারে কম ধরে নাও। আর যদিও হয়, যদিও হয় সিলেবাসের বাইরে যদি হয়, সিলেবাসের বাইরে যদি হয় সর্বোচ্চ একটা হবে। আমি আবার বলতেছি, সিলেবাসের বাইরে যদি হয়, সিলেবাসের মানে শর্ট সিলেবাস, সিলেবাসের বাইরে, সিলেবাসের বাইরে যদি হয় সর্ব লিখে নাও সর্বোচ্চ একটা বা দুইটা, আমার বিষয় একটাও একটাও দিবে না, আমার বিশ্বাস। শর্ট, শর্ট কি বলেছি, শর্ট সিলেবাস। তাহলে শর্ট সিলেবাসের বাইরে যদি প্রশ্ন দেয় সর্বোচ্চ একটা দিবে বা দুইটা দিবে। এই একটা প্রশ্নের জন্য আমার কাছে মনে হয় শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন পড়ার কোনো মানে থিওরিগুলো পড়ার কোনো মানে হয় না এই টাইমটায়। বরং এই টাইমটা ইনভেস্ট করো, যা পড়েছো সেটাকে বারবার রিভিশন দাও, অন্যটা সব সাবজেক্টের রিভিশন দাও, অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে, বা যারা ফিনান্স আছো বা এই টাইপ ইংরেজি আছে, সেখানে একটু বেশি এফোর্ট দাও। ওকে, তাহলে বাংলা সেকেন্ড পেপারের যে গ্রামার আছে সেই গ্রামারে তো দেখতেই পাচ্ছ যেগুলো বলে দিয়েছি যে মুখস্থ অংশগুলো কেয়ারফুলি পড়বা, ফার্স্ট পেপারে কোন কোন অংশগুলো কেয়ারফুলি পড়বা এবং কোন একটি অধ্যায়ের কোন কোন জায়গাগুলো ভালো করে পড়বা, আমি কিন্তু সবগুলো তোমাকে সুন্দর করে বলে দিয়েছি। তাহলে আমি আবারও বলছি, সি ইউনিট মানে বাংলা প্রশ্ন কঠিন হবে না, সি ইউনিট মানে বাংলা প্রশ্ন মোটামুটি সহজ হবে এবং জ্ঞানমূলক টাইপের হবে। সুতরাং প্যারা নিও না, কবিতার ভাগটা একটু বেশি ভালো করে পড়বা। আবার বলে দিচ্ছি, গদ্যর ভাগের চাইতে কবিতার ভাগ ভালোভাবে পড়বা। এই কবিতা, এই কবিতার ভাগটা একটু বেশি পড়বা, কবিতার ভাগ থেকে সি ইউনিটে বেশি প্রশ্ন হয়। তাহলে গদ্য তো ভাগ আছে, তবে কবিতার ভাগটা একটু বেশি ভালো করে পড়বা। ক্লিয়ার?
ক্লিয়ার? আমার মনে হয় তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভালো থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।